আজকে বৃহস্পতিবার, আর সে কারণে সকালবেলা স্নান করে আগেই চলে এসেছি ঠাকুর ঘরে। তো সবার আগে আমার গোপুসোনাদেরকে স্নান করিয়ে দিলাম। প্রথমে আমার গোপুসোনাদের বেশ ভালো করে সাজুগুজু করিয়ে দেবো, আর তারপরে মা লক্ষ্মীর ঘট বসাবো। ঘরটা বসাতে একটু সময় লাগবে, তো সেই কারণে আমি আগেই আমার গোপুসোনাদেরকে স্নানটা করিয়ে নিলাম। তারপরে আজকে যেহেতু বৃহস্পতিবার, তো আজ আমি গোপুসোনাদেরকে হলুদ ড্রেস পরাবো। তো ড্রেসগুলো বের করে নিয়েছি হলুদ ড্রেসের সাথে, আর হলুদ রঙের মুকুটও ছিল, তো খুঁজে পাচ্ছি না, অরেঞ্জ কালারের মুকুট দিয়ে আজকে সাজিয়ে দিলাম আমার গোপুসোনাদেরকে। আমার রাধা মাধবকেও সাজানো হয়ে গেছে। আর এই যে আমার ঠাকুরের মন্দিরে সবার উপরে রেখেছি গুরুদেবের ফটো, আমার রাম ঠাকুর আর শ্রী শ্রী অনুকূল ঠাকুরের ফটো। এই ফটো দুটো আমার ফ্ল্যাটেই আমার একজন বন্ধু থাকে বান্টি, ও এনে দিয়েছে। আর আপনারা হয়তো অনেকেই বলবেন যে গুরুদেবের ফটো মন্দিরে ঠাকুরের সাথে রাখতে নেই, তবে আমার আর আলাদা কোনো অপশান নেই, আমাকে এর মধ্যেই সব ঠাকুরদের অ্যাডজাস্ট করেই রাখতে হবে। কারণ এই ছোট্ট ফ্ল্যাটের মধ্যে আমার এই ঠাকুরের এই মন্দিরটা করেছি ছোট্ট করে, আমার এই মন্দিরেই সব ঠাকুর একসাথেই থাকবে। আর আমার মনে হয় সবার উপরে গুরুর স্থান হয়, তো সেই কারণেই আমি আমার এই ঠাকুরের মন্দিরে সবার উপরে আমার গুরুদেব রাম ঠাকুর আর আমার মেয়েদের গুরুদেব শ্রী শ্রী অনুকূল ঠাকুরের ফটো রেখেছি। আর আমাদের যিনি ঠাকুরমশাই আছেন, আমি কিন্তু ওনার অনুমতি নিয়েই আমার এই ঠাকুরের মন্দিরটা এইভাবে সাজিয়েছি। উনি আমাকে অনুমতি দিয়েছেন যে আপনার এই ঠাকুরের মন্দিরে সবার উপরে আপনি গুরুদেবের স্থান করতে পারেন। তো যাই হোক, আমি ঠাকুরের ভোগ সবাইকে দিয়ে দিয়েছি প্রসাদ। আর এবার মন্দিরের দরজা আমি বন্ধ করে দিলাম। আমার ঠাকুর এবার বিশ্রামে থাকবে, আর আবার যখন সন্ধে হবে, সন্ধেবেলায় আমি আবার আমার এই ছোট্ট মন্দিরের দরজা খুলে সন্ধে দেব। তো আমার এই ঠাকুরের মন্দিরটা আপনাদের কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কালকে বাজারে গেছিলাম, বললাম না আমি কালকের ব্লগে তো আপনাদের বলেইছিলাম যে আজ বিকেলে বাজারে যাব, একটু পর্দা কিনতে যাব। তো সেই কারণে পর্দাগুলো নিয়ে এসেছি, তবে কমপ্লিট পর্দা কিনতে পারিনি, কারণ এত পরিমাণে কালকে বৃষ্টি হচ্ছিল, পুরো বৃষ্টিতে ভিজে ভিজে আমরা মার্কেটিং করেছি। আমার ফ্ল্যাটেই থার্ড ফ্লোরে থাকে নিতু, ও আমার খুব ভালো ফ্রেন্ড। তো আমরা একসাথেই গেছিলাম বাজারে, তো ওরও কিছু কেনাকাটা ছিল, তো ওই আমাকে দোকানে নিয়ে গেছিলো। আমি তো এখানে অত চিনি না ভালো করে, তবে হরিয়ানা হ্যান্ডলুম বলে একটা দোকান ছিল পর্দার, সেখানে গেছিলাম। তো বৃষ্টির মধ্যে এত আটকে পড়েছিলাম আমরা দোকান থেকে আর বেরোতেই পারিনি। তো যেরকম পছন্দ হয়েছে আর কি, খুব একটা পছন্দ হচ্ছিল না আমার, আমি যেরকম চাইছিলাম সেরকম পর্দা ওই দোকানটায় ছিল না, আর বেরোতেও পারছিলাম না বৃষ্টির জন্য, প্রচুর বৃষ্টি হচ্ছিল। দোকানেই মানে আমরা আটকে বসেছিলাম বেশ অনেকক্ষণ। এবার যদি ওখানে কাপড় কিনে পর্দা বানাতে দিতাম তাহলে আরও অনেক দিন লেগে যেত। তো সেই কারণে মানে কাজ চলার মতো এই পর্দাগুলোই নিয়ে এলাম। এটা যেহেতু পিঙ্ক কালারের রুমটা, তো পিঙ্ক আর হোয়াইটের মধ্যে এই পর্দাটা নিয়ে এসেছি। আর পাশের রুমটা যেহেতু স্কাই কালার, তো স্কাই আর হোয়াইটের মধ্যে ওই পর্দাটা নিলাম। দুটো রুমে হয়েছে। আর ডাইনিংয়ের জন্য একটা ইয়েলো কালারের মধ্যে নিয়ে এসেছি, ইয়েলো ঠিক নয়, গোল্ডেন কালারের মধ্যে। তো লাগানোর পর দেখছি একটুও ভালো লাগছে না ডাইনিংয়ের পর্দাটা, তো সেই জন্য আবার যাব ওই পর্দাটাকে চেঞ্জ করতে। কালকের ব্লগে আমাকে চন্দনা দত্ত কমেন্ট করেছিলে ফল সিলিংটা একটু দেখানোর জন্য।
তো এই যে তোমার জন্যই আমি এই ভিডিওটা শ্যুট করলাম। ফল সিলিংটা দেখিয়ে দিলাম ডাইনিংয়ের আর রুমের, দুটো রুমের একই করেছি ফল সিলিং, মানে ডিজাইনটা আমি দিইনি রুমগুলোতে, সিম্পল করেছি। আর ডাইনিংয়ে একটু হালকা করে ডিজাইন দিয়েছি। তো খুব একটা ডিজাইন আমি পছন্দ করি না, আমার একটু হালকাই ভালো লাগে। আর ডাইনিংয়ে যে জানলাটা, এই জানলার পর্দাটা এনেছি, তবে পছন্দ হয়নি, ওই জন্য আমি এটা লাগালাম না, এটা চেঞ্জ করব। আর আমার এই ঠাকুরের মন্দিরটা অনেকেই দেখতে চেয়েছিলেন, আপনারা কালকে বলেছিলেন যে ভালো করে দেখাতে, সেই কারণে আজকে পুজো দেওয়া থেকে স্টার্ট করে মন্দিরে ঠাকুরকে যখন বিশ্রাম দিলাম পুরোটাই আমি ভিডিও করে দেখিয়ে দিলাম, শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্যই। আমার খুব ভালো লাগে আপনারা নিজের মতো করে এত ভালোবাসেন আমাকে আর সব কিছু দেখতে চান। আমার ঘরের প্রত্যেকটা জিনিস খুঁটিনাটি যা থাকে সব কিছুকেই পছন্দ করেন, এটাই আমার খুব ভালো লাগে। একদম মন থেকে ভালোবেসে আপনারা কমেন্টগুলো করেন, আর আপনাদের এই কমেন্টগুলোর জন্যই হয়তো আমিও প্রত্যেক দিন নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহটাও পেয়ে যাই। তো যাই হোক, আজকে ভীষণ বৃষ্টি পড়ছে সকাল থেকেই। সকালে ভেবেছিলাম যে বাজারে যাব, কালকে বেশ কয়েকটা গাছ এনেছি, তো খুব বেশি আনতে পারিনি, আর মাটি আনা হয়নি জানেন, এত বৃষ্টিতে আটকে গেছি বাজারের মধ্যে, বললাম না তাড়াহুড়ো করে চলে এসেছি। আমার ফ্রেন্ড নিতু গেছিলো, ওরও আজকে পুজো ছিল, বৃহস্পতিবারের পুজোর বাজার। তো ওরা তো নন বেঙ্গলি, ওদের লক্ষ্মীনারায়ণের পুজো থাকে, সেই কারণে ও বাজার করেছিল। নিয়ে আমার আর কমপ্লিট হয়নি পুরো বাজার করাটা, গাছ কেনাও হয়নি আর মাটিও কেনা হয়নি। দেখি বৃষ্টি কমলে বিকেলে যাব, আর না হলে জানি না কবে যাব। গাছগুলো এনে এখন আমি ওই জলের মধ্যেই আর কি বসিয়ে রেখেছি। দেখি আবার বৃষ্টিটা কখন কমবে, বৃষ্টি না কমলে তো বেরোতেও পারবো না, তাই না? আর কিছু কিছু জায়গায় দেখতে পাচ্ছেন এগুলো স্ক্র্যাচ হয়ে গেছে, এগুলো একটু টাচ করতে হবে কালারগুলো। আর ডাইনিংয়ের এই ওয়ালটাতে আমার একটু কর্নার টাইপের করার ইচ্ছা আছে, দেখি মিস্ত্রিকে তো বলেছি কবে তাদের সময় হয়, একটু ওই জায়গাটা সাজাবো আর কি, একটু কর্নার করে ওখানে কিছু গাছ লাগাবো। এখনও মানে ঘরে বললাম না গাছ এখনও ঢোকাতে পারিনি, অল্প কিছুই এনেছি। তো প্রতিদিনই কিছু না কিছু গোছানো কাজ থেকেই থাকে, তাই না? একটা জায়গা থেকে এক জায়গায় আসা, শিফট হওয়া মানে বুঝতেই পারছেন। আর মাইক্রোওভেনটা আমি এই জায়গাটায় রেখেছি, ভেবেছিলাম প্রথমে কিচেনেই রাখবো, তারপর দেখলাম ফ্রিজের পাশে এই জায়গাটা যখন ফাঁকা আছে তো এখানেই মাইক্রোওভেনটা রেখে দিই। এর ভেতরে মাইক্রোওভেনের যা কাচের বাসন থাকে সব কিছুই সাজিয়ে রেখে দেবো। আর এই যে গাছগুলোর এই অবস্থা, এই কয়েকটা গাছ জানলার উপরেই রেখেছি, একটু জলের মধ্যে বসিয়ে রেখেছি। ওই বাড়িতে তো কত মানি প্ল্যান্ট ছিল, আসার সময় আমার আনাও হয়নি, তো কালকে এগুলো সব কিনে আনতে হলো। আরও কয়েকটা গাছ দেখে এসেছি, আরও টব, তারপরে মাটিও আনতে হবে। আর এখানে তো ফ্ল্যাটে তো মাটি নেই কোথাও এক ফোঁটাও। তো দেখি কবে বাজারে যাওয়া হয় আবার। আজকের খাবারটা দিয়া সার্ভ করছে।
দিয়া আজকে বাইরে খাবার অর্ডার করেছে, কারণ ওর আজকে বাইরের খাবার খেতে মন হয়েছে। প্রথমে বলছিল রেস্টুরেন্টে যেতে, আমি বললাম এত বৃষ্টিতে বেরোবো না, এত বৃষ্টি পড়ছে এই জানলাটা আজকে খোলাই যাচ্ছে না। এত ভালো লাগছে, মানে বৃষ্টিটা দেখতে জানলা দিয়ে আমার ভীষণ ভালো লাগছে। তো এই যে খাবার অর্ডার করে নিয়েছে, আজকে আর রান্না করতে দেয়নি আমাকে। দিয়া বলছে প্রত্যেক দিন তো তুমি রান্না করোই, তোমার হাতে রান্না খাই, চলো আজকে বাইরের খাবার খাই। কি অর্ডার করেছিস?
Chilli chicken, crispy chilli baby corn আর বাটার নান।
আচ্ছা, বাটার নান অর্ডার করেছে আর ক্রিসপি চিলি বেবিকর্ন। আর এই যে দিশা, দিশার শরীরটা ভালো নেই, দুদিন ধরে ওর খুব মাথা যন্ত্রণা, ওই জন্য স্কুলে যেতে পারছে না। কালকে পাঠিয়েছিলাম স্কুলে, তো আজ আবার গেল না, আজকে ওর মাথা যন্ত্রণা করছে। চুলটা এত বড় হয়ে গেছে দেখতে পাচ্ছেন, চুল কিছুতেই কাটতে দেবে না।
বলবো আমি এটা।
চুল ভিজিয়ে স্নান করছে, চুল শুকাচ্ছে না। এই যে আজকে চুল ভেজাতে দিইনি, চুল কাটতে দেবে না। ওটা ছোট করে দিই চুলটা, কিছুতেই দেবে না চুল কাটতে।
নাও খেয়ে নাও।
হুম, চলুন খেয়ে নিই এবার। আজকে আমার রান্নার ছুটি দিয়েছে দিয়া, বেশ ভালো লাগছে বৃষ্টির মধ্যে ঠান্ডা ঠান্ডা ওয়েদার। প্রথমে ওরা বায়না করছিল রেস্টুরেন্টে যাওয়ার জন্য, তো আমি বললাম এই বৃষ্টির মধ্যে এখান থেকে যদিও ঠিক রেস্টুরেন্টটা খুব একটা দূরে নয়, খুবই কাছে হয়ে গেছে এখন, অসুবিধা নেই কিছু। বেবি কর্নগুলো খেতে খুব ভালো লাগে, আজকে অন্যরকম লাগছে বল। হ্যাঁ, প্যাক করে দিয়েছে তো একটু সফট হয়ে গেছে। আর রেস্টুরেন্টে যখন বসে খাই একদম গরম গরম খেতে খুব ভালো লাগে। তাই এটা একটু যেহেতু প্যাক করে মানে জোম্যাটোতে অর্ডার করেছিল দিয়া, মানে একটু সফট হয়ে গেছে, তবে খেতে ভালো লাগছে। ভালোই হলো আজকে আমার রান্না করতে হলো না। চিলি চিকেন আর নান বহুবার বানিয়েছি ঘরে, তবে আজকে রান্না করতে দেয়নি দিয়ে আজকে অনেক কাজও করেছি এক্সট্রা। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করতে ভুলবেন না, আমি কিন্তু আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকি প্রত্যেক দিন। আর আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আবার দেখা হবে নেক্সট ব্লগে। ধন্যবাদ।